বছরের অন্যতম প্রতীক্ষিত বলিউড sequel welcome three iconic comedy সিনেমার তৃতীয় অংশের নাম welcome to the জঙ্গল। তারকানির্ভর সিনেমাটিতে অভিনয় করার কথা ছিল সঞ্জয় দত্তের। এবার জানা গেল অব্যবস্থাপনার কারণে সিনেমাটি থেকে সরে গেছেন সঞ্জয়। শুটের সঠিক সময় বা তারিখ ঠিক না হয় অভিনেতার সমস্যা হচ্ছিল, তাই তিনি প্রজেক্ট থেকে বেরিয়ে আসার সিদ্ধান্ত নেন। ইতিমধ্যে অক্ষয়কে সমস্ত বিষয় জানিয়েছেন তিনি। সঞ্জয় মনে করেন সিনেমাটির শুটিং অপরিকল্পিত উপায়ে ঘটছে, এর সঙ্গে চিত্রনাট্যেও ঘন ঘন পরিবর্তন এসেছে। এদিকে অনেকে মনে করছে স্বাস্থ্যগত কারণে সিনেমাটি ছেড়েছেন তিনি। সিনেমাটিতে বেশ কিছু অ্যাকশন দৃশ্য থাকায় অভিনেতা রিস্ক নিতে চাননি, তাই এই সিদ্ধান্ত। Welcome to the jungle সিনেমায় অভিনয় করেছেন অক্ষয় কুমার, পরেশ রাওয়াল, সুনীল শেঠি, জ্যাকলিন ফার্নান্দেজ, দিশা পাটানি, রবিনা ট্যান্ডন ও লারা দত্ত। সিনেমাটি এবছরের বড়দিনে মুক্তির কথা রয়েছে।